Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আজকের থেকে কিন্তু তোমাদের যে ফিফথ সেমিস্টারের জার্নি বলতে পারো, এটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কিভাবে শুরু হয়ে যাচ্ছে সিলেবাস ডিসকাশন আজকে হবে এবং নেক্সট ডে থেকে কিন্তু যেভাবে আগের সেমিস্টারগুলোতে আমি তোমাদের প্রত্যেকটা টপিক যেগুলো তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছিল প্রত্যেকটা টপিক যেভাবে ধরে ধরে আলোচনা করেছি, এবার কিন্তু তার কোনো ব্যতিক্রম থাকছে না। এইবারও সেম ভাবেই কিন্তু আলোচনা হবে। এছাড়া আমার পেইড ব্যাচের ক্লাসেসগুলো থাকছে। তো চলো এইভাবেই কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়টা শুরু করব। আচ্ছা, সিলেবাসে যাওয়ার আগে একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে নিই, দেন আমি আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো পুরো স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ। এবার এখানে দেখো কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কল করবে এবং এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। একটু মনে রাখতে হবে, সোম থেকে শনির মধ্যে কল করবে, অবশ্যই অফিস আওয়ারে কল করবে এবং সানডে কিন্তু কেউ কল করবে না, কারণ সানডে কিন্তু আমাদের সেন্টার ছুটি থাকছে। ক্লিয়ার আছে? আচ্ছা, এবার দেখো তোমাদের কোর্স ফি স্ট্রাকচারটা কি আছে, তোমরা এটা ফলো করবে, ঠিক আছে? দেখো ওয়ান ওয়ান নাইন নাইন রয়েছে, ঠিক আছে, ওয়ান ওয়ান নাইন নাইন রাখা হয়েছে এবং এই যে মূল্য তোমাদের জন্য ধার্য করে দিয়ে দেওয়া হয়েছে, এটার বিনিময়ে কিন্তু তোমরা পুরো সেমিস্টার তোমাদের যেটা আছে ক্লিয়ার করতে পারছো, মাঝখানে আর কোনো কিচ্ছু পে করতে হচ্ছে না। নোটস পত্র পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেসগুলো পেয়ে যাচ্ছ এবং প্রত্যেক দিন ইউটিউবে থ্রু ইউটিউব ভিডিওসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে এই যে এই মূল্যটা তোমাদের ধার্য করা হয়েছে, এর বিনিময়ে কিন্তু তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। তাহলে চটপট কি করতে হবে, কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা পেইড ব্যাচের ক্লাসেসগুলোও শুরু করব। তো চলো অতিরিক্ত আর কথা না গিয়ে এবার আলোচনার বিষয় শুরু করা যাক। এক সেকেন্ড, চলো কি আছে এই পেপারটাতে তোমাদের দেখো। আচ্ছা দাঁড়াও, এটা শুরু করার আগে আগে টাইটেলটা দেখতে হবে। কোর্স টাইটেল কি দিয়ে দেওয়া আছে, ইনক্লুসিভ এডুকেশন, ঠিক আছে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা অন্তর্ভুক্তি শিক্ষণ যেটাকে বলে সেটা। আচ্ছা, এবার এখান থেকে চারটা ইউনিট আছে, unit one two three four, তোমরা তো সকলেই জানো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো ইন্ট্রোডাকশন টু ইনক্লুসিভ এডুকেশন, ঠিক আছে। তাহলে ইউনিট ওয়ানের মধ্যে ইনক্লুসিভ এডুকেশনটা কি সেটার উপর ভিত্তি করেই পুরো বিষয়টা থাকবে, ঠিক আছে। যেমন এখানে দেখতে পাচ্ছ integration, main stream main streaming inclusion, এই যে বিষয়টা। তারপর ইনক্লুসিভ এডুকেশনের মিনিং চেয়েছে, প্রিন্সিপালস চেয়েছে, তার কম্পোনেন্টসগুলো চেয়েছে, আর কি আছে needs of sorry need of inclusive education, তার প্রয়োজন কি সেটা কিন্তু সি নাম্বারে চেয়েছে। ক্লিয়ার আছে? আচ্ছা, এরপর আমরা চলে আসবো ইউনিট টুতে। দেখো একটা জিনিস দেখো, তোমাদের কিন্তু এবার খুব ভালো দিয়েছে এটা, ইউনিট ওয়ানে তিনখানা, টুতে তিনখানা, থ্রিতে তিনখানা, ইউনিট ফোরে তিনটা, তিনটা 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 করে টপিক কিন্তু আছে এবার, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি দেখবো, Basis of inclusive education কিন্তু এখান থেকে দেখো মেনশন করে দিয়ে দেওয়া রয়েছে তোমাদেরকে, ফিলোসফিক্যাল, সোশিওলজিক্যাল এবং হিউম্যানিটেরিয়ান, এই যে তিনখানা যেটা আলাদা করে মেনশন করে দেওয়া আছে সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। দেন এখানে কি আছে? ফ্যাক্টরস অ্যান্ড ব্যারিয়ার্স দিয়ে দেওয়া আছে কিসের? ইনক্লুসিভ এডুকেশনের। আর কি আছে? Development of positive behaviour and social skill for inclusion, ঠিক আছে? যার মধ্যে দেখো একটা রেকমেন্ডেশন আছে, recommendation of P W D Act nineteen ninety five, ঠিক আছে? আচ্ছা, ইউনিট থ্রিতে আমরা কি দেখবো? Strategies of inclusive education. এখান থেকে দেখো খুব ভালো তিনখানা বিষয় দিয়ে দেওয়া আছে, পিয়ার টিউটরিং আছে, কোঅপারেটিভ লার্নিং আছে, আরেক হ্যাঁ কোঅপারেটিভ লার্নিং আছে, আর কি আছে? বাডি সিস্টেম দিয়ে দেওয়া আছে। তো এগুলো আমরা সুন্দর করে একসাথে ক্লাসে কিন্তু কমপ্লিট করে নেব। আচ্ছা, আর কি আছে? ইনক্লুসিভ স্কুল। ইনক্লুসিভ স্কুল তার মানে কি, তার বৈশিষ্ট্য কি চেয়েছে। আর কি আছে? Infrastructural facilities of an ideal inclusive school, ঠিক আছে? আর কি আছে? টিচার্স রোল চেয়েছে, ঠিক আছে? ইনক্লুসিভ ক্লাসরুমে শিক্ষকের ভূমিকা কি, এটা কিন্তু তোমাদের চেয়েছে। তাহলে এইটুকু আলোচনা করলে আমাদের কি হচ্ছে, আমাদের কিন্তু এই সেমিস্টারের যে সিলেবাস দিয়ে দেওয়া আছে কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি সরে যাচ্ছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো যাদের কাছে কিন্তু সিলেবাসটা নেই। চলো, হয়ে গেছে কমপ্লিট। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়, বা বলতে পারো যে আজকে থেকে কিন্তু তোমাদের যে সেমিস্টার রয়েছে তার কিন্তু ক্লাসেস শুরু হয়ে যাচ্ছে, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। যারা জয়েন করতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট জয়েন করে নিও, কারণ ইতিমধ্যে আমাদের অনলাইন পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো আছে সেগুলোও কিন্তু শুরু হয়ে যাবে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিন থেকে প্রত্যেকটা টপিক নিয়ে ডিটেলস আলোচনা। Thank you.